আপনাদের কাছে যাইতেছে রে বাবা, কেউ মাহরুম করবেন না। ছোট দান বড় দান, পাঁচ টাকা দশ টাকা একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা যা হয় রে বাবা, এইরকম মাহফিল উন্নয়নের জন্য এটা দান করবেন ভাইজান। এখানে যে কোনো বক্তা যখন আসবে প্রতি বছরে তারা কোরআন থেকে আলোচনা করবে, এইরকম সেই অনুযায়ী কোনো ব্যক্তি যদি আমল করে, ওই আমলখানা যদি আল্লাহর দরবারে পছন্দনীয় হয়ে যায়, হয়তো ওই ওসিলায়, এই কোরআনের মাহফিলের ওসিলায় আমাদেরকে সকলকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানায়া নিতে পারে রে বাবা। আমার বন্ধুগণ, আমি দেখতে চাই চাদর তো যাইতেছে, ইনশাল্লাহ কেউ মাহরুম করবেন না, পকেটে হাত দেন। ও যুবক ভাইয়েরা, আপনারা প্রতিদিন এমবি তোলার জন্য আপনার টাকা খরচ করেন, একটা দিন নিয়াত করো হুজুর গো আজকে আমরা এমবি তুলবো না, এই টাকাটা আমরা আল্লাহর রাস্তায় দান করব মাহফিলের জন্য। এই দশ বছর পাঁচ বছর পর হয়তো আপনারা মনে হেরে যেতে পারে এই দানের কথা, কিন্তু আল্লাহ পাকের মনে হারাবে না। এই দানের বিনিময়ে আল্লাহ পাক হয়তো আমাদের নাজাতের ওসিলা বানায়া দিতে পারে। দিলটা নরম করে দেন রে ভাই, একটা বার মা বাবার দিকে খেয়াল করেন রে বাবা। আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো। এইটা তো আবারও পাকাইতে গিয়া ভাইজান অনেক মশলার প্রয়োজন হয়, মরিচের প্রয়োজন হয়, লবণের প্রয়োজন হয়। আমি সর্বপ্রথম দেখতে চাই কোন মার কলিজার টুকরা এখানে আছেন গো। আমি জানি এখানে অনেকে দানবীর আছেন। এই তবারক পাকাইতে গিয়া আমার বন্ধুগণ লবণের প্রয়োজন হয়। আমি দেখতে চাই কোন মার কলিজার টুকরা আছেন গো, একটু দাঁড়িয়ে বলবেন হুজুর গো, এই মাহফিলের জন্য তবারক পাকাইতে গিয়া যে লবণ লাগবে আমি একাই সেই লবণ দান করব। একটা বার দিলটা নরম করে উঠেন রে বাবা, আমি প্রাণ খুলে দোয়া করে যাব। হয়তো লবণের দাম হয়তো বেশি হয় না রে বাবা, অল্প হলে মনে হয়ে যাবে। আল্লাহ যেন কামাই রোজগারের মধ্যে যেন বরকত দিয়ে দেয়, আল্লাহ যেন লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দেয়, আল্লাহ যেন বালা মুসিবত থেকে হেফাজত করে। কি নাম? শাহিন ভাই। লিল্লাহে তাকবীর হলো না, লিল্লাহে তাকবীর। দিলটা নরম করে দাঁড়িয়ে যান। ভাইজানের নাম কি গো? একটু মাঝখান থেকে বলেন, ওনার নামটা শুনে মাঝখান থেকে বলেন।
আনসার আলী।
আনসার আলী ভাই, কত কেজি লবণ দেবেন? মানে যা লাগবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রাণের ভাই, কলিজার টুকরা আনসার আলী ভাই, আল্লাহ সে বলেছে, আল্লাহ এই তবারক পাকাইতে গিয়া এই তবারক শুধু তারাই খাবে না, আপনাদের জন্য আয়োজন করেছে। আল্লাহ গো, আনসার ভাই তবারক পাকাইতে গিয়া যত লবণ লাগবে সম্পূর্ণ লবণ আনসার ভাই একাই দান করবে। জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই দানকে মাওলা তুমি কবুল করে নাও, আল্লাহ কামাই রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও, আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক তুমি বানায়া দিও আল্লাহ। আমি দেখতে চাই শুধু এই তবারক পাকাইতে গিয়ে শুধু লবণ দিয়ে হবে না রে বাবা, আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো আগামী বছরের জন্য এই তবারক পাকাইতে গিয়া মরিচের প্রয়োজন হয়, কোন আল্লাহর বান্দা আছেন গো হুজুর গো, তবারক পাকাইতে গিয়ে আমি মরিচ দান করব।